আপনারা দেখছেন The PD News, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি সায়ন আর আপনারা দেখছেন The PD News. নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার পর থেকে প্রার্থীরা ব্যস্ত প্রচারে, কখনো র্যালি আবার কখনো জনসভা, এই করেই দিন কাটছে প্রার্থীদের। এদিন ডায়মন্ড হারবার সরিষা নির্বাচনী জনসভা করলেন তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এদিন নির্বাচনী জনসভায় তিনি বাম, বিজেপি ও কংগ্রেসকে কটাক্ষ করে বলেন,
ভারতীয় জনতা পার্টি দুটো জায়গায় 2014 সালে জিতেছিল, এক হচ্ছে দার্জিলিং আর এক হচ্ছে আসানসোল। দার্জিলিং এ দাঙ্গা করিয়েছে আর আসানসোলেও দাঙ্গা করানোর চেষ্টা করেছে। ডায়মন্ড হারবারেও এরা ভেবেছিল কি ধর্মের সুরসুরি দিয়ে এলাকা অশান্ত করব, যেখানে করেছে পরের দিন আমি ছুটে গেছি, আমি সভা করে কি বলেছি, এই পরিবারটা আমার পরিবার, যদি কেউ ভাবে আগুন নিয়ে খেলবো, আমার 20টা ভোট কমালে তোমার বাড়িতে লক অ্যান্ড কি করে রাখার প্রক্রিয়াটাও আমার জানা আছে, তুমি আগুন নিয়ে খেলতে যেও না, এই আগুনে পুড়ে আগামী দিন তোমাকেই ভস্মীভূত হতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে দিল্লি চলোর ডাক দিয়েছে। ডায়মন্ড হারবার তো জিতছেই, মথুরাপুর তো জিতছেই, জয়নগর তো জিতছেই, যাদবপুর তো জিতছেই, আমাদের 42-এ 42 চাই। আজ থেকে 80 বছর আগে একজন বাঙালি বীর সন্তান, নাম তার নেতাজি সুভাষচন্দ্র বসু, কি বলেছিল? দিল্লি চলোর ডাক দিয়েছিল। আজ 80 বছর পরে আবার বাংলার অগ্নিকন্যা দিল্লি চলোর ডাক দিয়েছে। আমি তাদের বলে দিয়ে যাই, তারা কোনোদিন উন্নয়নে ছিল না। বিজেপি 20 দিন প্রার্থী ঘোষণা করতে পারেনি, আর বাড়িতে গিয়ে বলছে কি পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি। আরে পঞ্চায়েতে তোমরা যদি প্রার্থী না দাও তাহলে ভোট হবে কোত্থেকে? আগে প্রার্থী নিয়ে এসো, তারপর দল করবে। তুলি হাতে মাঠে নামার ক্ষমতা নেই, পতাকা ধরার ক্ষমতা নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এরা পরাজিত করার কথা ভাবছে। আমাকে হাঁটানো মেটানো এত সহজ নয়। আমি শিকড়ে শিকড়ে, বাতাসে বাতাসে, হৃদয়ে হৃদয়ে এখানে আছি। লতায় পাতায়, বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে রয়েছে। অত সোজা নয়, সাতবার জন্ম নিলেও কুপোকাত করে দেবো। তাই 7 দফায় ভোট হোক আর 14 দফায় ভোট হোক, ভোটের বাক্স খুলবে, পদ্ম হবে জব্দ, কাস্তে হাতুড়ি জব্দ, আর কাটা হাত জব্দ।
প্রার্থী এনেছে কোথা থেকে? সুদূর বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, সারা ডায়মন্ড হারবার আর দক্ষিণ 24 পরগনা জেলায় অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে এরা একটা প্রার্থী পায়নি। প্রার্থী আসবে, প্রার্থী পরিচিতি করতে আর এলাকা চিনতে বেচারার 3 মাস কেটে যাবে। আর কালো হয়ে রোদে ঘুরে ঘুরে পরের দিন 23 তারিখের পরে পদাতিক এক্সপ্রেস ধরে আবার প্যাক করে বালুরঘাট এক্সপ্রেসে ফিরে, বালুরঘাটে ফিরে যাবে। এটাই আজকে আমাদের এই সভা থেকে অঙ্গীকার নিতে হবে।
তবে জনসভায় প্রকাশ্যে অভিষেক জানায় ডায়মন্ড হারবার তার হৃদয়। যদি সাংসদ হতে হয় ডায়মন্ড হারবার থেকেই হবেন, অন্য কোথাও থেকে হতে চান না।
তোমরা আমাকে চিনতে পারোনি, আমার বাড়ি কলকাতা হতে পারে, হৃদয় ডায়মন্ড হারবার। আমি যতদিন বাঁচব আমি ততদিন ডায়মন্ড হারবারের মানুষের কাছে কৃতজ্ঞ থাকব। আমি যদি ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা না করি আমি সাংসদ হব না, আমি কোথাও প্রতিদ্বন্দ্বিতা করব না। আমি উপলব্ধি করেছি 2009 সালে সোমেন মিত্র সাংসদ হওয়ার পরে 2 বছর পর 2011 সালে কংগ্রেস আর সিপিএম এর সাথে হাত মিলিয়েছিল। একটা জল করেনি, একটা খুঁটি পুঁতে 60 ওয়াটের বাল্ব লাগায়নি, একটা টিউবওয়েল করেনি, একটা রাস্তা করেনি। মানুষ লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত, শোষিত অবস্থায়, জরাজীর্ণ বেহাল অবস্থায় ছিল। আমি বলেছিলাম আমি যদি নির্বাচিত হই আগামী দিন জল, রাস্তা এবং অন্যতম পরিষেবাগুলো আমি সম্পূর্ণ করব। আপনারা শুনলে খুশি হবেন, 42টা লোকসভা কেন্দ্র আমাদের এই বাংলায় রয়েছে এবং কেন্দ্র সরকারের এমপি ল্যাডের তথ্য অনুযায়ী 42-এ 1 নম্বরে ডায়মন্ড হারবার রয়েছে। এবং শুধুমাত্র এমপি ল্যাডের টাকা 25 কোটি টাকা খরচাই নয়, সোমেন মিত্র যে 3 কোটি 80 লাখ টাকা খরচা করতে পারেনি, আমি বিডিও ডিএম এর মাধ্যমে সে টাকা নিয়েও খরচা করেছি। এবং শুধুমাত্র দুটো দপ্তর, একটা হচ্ছে পূর্ত, একটা হচ্ছে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, অর্থাৎ পিএইচই এবং পিডব্লিউডি, এই দুটো দপ্তর থেকে আমাদের ডায়মন্ড হারবার লোকসভায় প্রায় 1600 কোটি টাকার কাজ আমরা 5 বছরে করেছি। দেশের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র দামোদর দাস মোদী। কোথা থেকে নির্বাচিত? বারাণসী লোকসভা কেন্দ্র। আমি দায়িত্ব নিয়ে অন রেকর্ড ক্যামেরায় দাঁড়িয়ে বলছি, সামনে দাঁড়িয়ে বলছি, ডায়মন্ড হারবারে যা কাজ হয়েছে প্রধানমন্ত্রীর লোকসভা কেন্দ্রেও তার সিকিভাগ কাজ প্রধানমন্ত্রী করে দেখাতে পারেনি।
এদিন নির্বাচনী জনসভায় কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মীদের ভিড় ছিল। জনসভায় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক দীপক কুমার হালদার সহ দলের অন্যান্য নেতৃত্ববৃন্দ।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলার প্রতিটি পদে পদে প্রতিটি ক্ষেত্রে যেভাবে উন্নয়নকে ত্বরান্বিত করেছেন, সেই উন্নয়নের কথা মাথায় রেখে আমরা বলতে চাই যে ভারতবর্ষের এমন কোন রাজনৈতিক দল নেই, ভারতবর্ষের এমন কোন রাজ্য নেই যারা কিনা এই পশ্চিমবঙ্গের মতো ডেভেলপমেন্ট করতে পেরেছে, মানুষের পাশে থাকতে পেরেছে। তাহলে আমাদের একটাই লক্ষ্য যে আমাদের 42-এ 42 করতে হবে এবং সেই 42-এর 42 করতে গেলে ডায়মন্ড হারবারের লোকসভাটাও সেই 42-এর মধ্যেই পড়ে। সুতরাং আমাদের এই 42-এ 42 করলে হবে না, 42টা কেন্দ্রের মধ্যে সর্বাধিক ভোটে যাতে মার্জিন করা যায় তার জন্য আমাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে।
এদিনের এই মঞ্চ থেকে ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লকের বেশ কিছু অঞ্চলে সিপিএম এর প্রধান, উপপ্রধান সহ বেশ কয়েকজন কর্মী সমর্থকরা এদিন তৃণমূলে যোগদান করেন। ডায়মন্ড হারবার থেকে আনিসুদ্দিন মোল্লা ও অর্ঘ্য রায়ের রিপোর্ট, the PD news.
এই ধরনের আরো গুরুত্বপূর্ণ খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল the PD news. নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। দেখতে থাকুন the PD news, সোজা কথা সহজভাবে।
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি বাইক কিনবেন ভাবছেন? তাহলে আর চিন্তা নেই, এখন বাইক কিনলে পাবেন নিশ্চিত উপহার। থাকছে 32 ইঞ্চি এলইডি টিভি সহ আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন, চলে আসুন আনাম সুজুকি ডায়মন্ড হারবারে। কিনুন বাইক, পান নিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the PD news. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।